শিক্ষিকা অপহরণ মামলার প্রধান আসামি লিয়াকতুল্লা লুসান ও সহযোগীদের শাস্তি দাবিতে মানববন্ধন আসসালামু আলাইকুম এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেস্ক থেকে বিস্তারিত রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর বাজারে প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকাকে প্রকাশ্যে অপহরণের ঘটনায় প্রধান আসামি বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লেয়াকদুল্লাহ লুসান ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী শিক্ষক স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসী এ সময় বক্তব্য রাখেন ভিআইপি শাহাদ হোসেন উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স স্কুল শিক্ষিকা সীমা ভুক্তভোগীর মা বিউটি বেগম এলাকাবাসীর পক্ষে রুপুনুজ্জামান সহ আরো অনেকে বক্তারা অভিযোগ করে বলেন প্রকাশ্যে দিবালোকে একজন শিক্ষিকাকে অপহরণের মতো ন্যাক্কার জন্য ঘটনায় জড়িত সকল আসামিকে এখনও গ্রেফতার না করা উদ্বেগজনক তারা দ্রুত সকল আসামিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানান এছাড়াও বক্তারা আরও দাবি করেন প্রধান আসামি লিয়াকতুল্লা লুসানকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কার করে দলকে সুসংগঠিত হয় আসামিরা এখনো গ্রেফতারের বাইরে অবস্থান করছে নিউজ রহমান নিউজডেস্ক এমকে টেলিভিশন শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ